তোমার আসল যুদ্ধটা বাইরের অন্য কারো সাথে নয়, বরং তোমার ভেতরের নিজের মাইন্ডের সাথে। Yes, the real battleground is in your mind. অনেকে তোমাকে বলবে, তুই পারবি না। কিন্তু আসল কথা হলো, তোমার সবচেয়ে বড় এনিমিটা তুমি নিজেই। Yes, it's you vs you. দেখো, তোমার ভেতরে একটা লেজি ভার্সন আছে, পুরনো তুমি, যে তোমাকে থামাতে চায়, কমফোর্টেবল রাখতে চায়। প্রতিদিন সকালে উঠে যখন আয়নায় তাকাও, তখন তোমার ভেতরের সেই পুরনো তুমি দাঁড়িয়ে থাকে। তোমার পুরনো ভার্সন বারবার তোমাকে পিছনে টানবে, মনে করাবে আজকে না করলেও হবে। কিন্তু সত্যিটা হলো, যে একবার পিছিয়ে যায়, সে ধীরে ধীরে নিজের অলস জীবনে ফিরে যায়। সো তুমি কি চাও তোমার পুরনো দুর্বল লাইফে ফিরে যেতে, নাকি নতুন একটা তুমি তৈরি করতে? তোমার ব্রেন সব সময় শর্টকাট খুঁজবে। এটা তোমাকে বাঁচিয়ে রাখতে চাইবে, সাকসেসের দিকে ঠেলে দিতে চাইবে না। তোমার ব্রেন বলবে, আজ একটু রেস্ট কর, কাল থেকে শুরু করলে কিছু হবে না। কিন্তু ভাই, তোমার স্বপ্নকে বাস্তব করতে হলে কোনো এক্সকিউজেস না দিয়ে শুরু করে দাও। তুমি যদি লাইফে জয়ী হতে চাও, তাহলে জীবনে যে ছোট ছোট কাজগুলো আছে, যা তোমার বোরিং মনে হয়, সেগুলো প্রতিদিন করে যেতে হবে। যারা জেতে, তারা কোনো এক্সকিউজেস দেয় না। তারা সেই বোরিং কাজগুলো করে যায় যেটা অন্যরা স্কিপ করতে চায়। তোমার হয়তো মন চাইবে না, কিন্তু করতেই হবে, কারণ feelings will never cooperate with your dream. Feelings দিয়ে তুমি কখনো তোমার স্বপ্নকে বাস্তব করতে পারবে না। তুমি চাইলে কাঁদতে পারো, but cry to keep going, not to quit. এগিয়ে যাওয়ার জন্য কাঁদো, ছেড়ে দেওয়ার জন্য নয়। কষ্ট হলে বলো, "Good, it will make me stronger." কষ্ট হলে বুঝে নিবে সফলতা বেশি দূরে নয়। Remember this line: easy choices equals hard life, hard choices equals easy life. তুমি যদি সহজটা বেছে নাও, ঘুম, অলসতা, এক্সকিউজেস, তাহলে জীবনটা কঠিন হয়ে যাবে। কিন্তু যদি কঠিনটা বেছে নাও, ডিসিপ্লিন, হার্ড ওয়ার্ক, কনসিস্টেন্সি, তাহলে জীবনটা সহজ হয়ে যাবে। So stop negotiating with your weakness. Don't talk, just go and execute. তুমি পড়তে চাইলে পড়ো, ওয়ার্কআউট করতে চাইলে করো, স্কিল বিল্ড করতে চাইলে প্র্যাকটিস করো। সাকসেস মানে শুধু টপে পৌঁছানো না, গ্রেটনেস মানে হলো টপে যাওয়ার পরও হার্ডওয়ার্ক চালিয়ে যাওয়া। তোমার হাঙ্গার, তোমার ডেসপারেশন, তোমার লেজার ফোকাস, এগুলোই তোমার সফলতা নির্ধারণ করবে। Discipline without motivation, that's the real key. That's why successful people are different. They do what most people are not willing to do. Most people are lazy. So এটা তোমার জন্য একটা golden chance, because যখন সবাই আরামে ঘুমাচ্ছে, তখন তুমি পরিশ্রম চালিয়ে যাবে। যখন সবাই হাল ছেড়ে দিচ্ছে, তখন তুমি উঠে দাঁড়াবে। বন্ধুরা, সাকসেসের কোনো শর্টকাট নেই। You gotta pay the price. তোমাকে ডিসিপ্লিন করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে এবং প্রতিদিন ছোট ছোট কাজগুলোর মাধ্যমে নিজেকে ডেভেলপ করতে হবে। মনে রাখো, তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই, কিন্তু সবচেয়ে বড় বিজয়ও আসবে তোমার নিজের ভেতর থেকেই। So start without any excuses. Now or never.